শীতকাল আসলেই শুরু হয় রসের সিজন, আর গাছিরাও বের হয়ে যায় দা কাছে নিয়ে খেজুর গাছ কাটতে।
এ গাছে যে কি রস হয়, তার এক তুললি খিল দিলি কয়দিন পরে দুই তিন পাক কাটলি হয়, প্রতিদিন কাটলি প্রতিদিন একবার করে রস হয়।
এ তো রস হয়েই গেছে।
আল্লাহ দেয় রস হয়, বিশাল রস হয়। একটুখানি চারা গাছ, আল্লাহ যে কি রস দেয় এতে।
এই রস কি বিক্রি করেন নাকি
যেদিন কাটবো যেদিন কাটবো এক ভাড়,
এই রস কি বিক্রি করেন নাকি গুড় বিক্রি করেন?
গুঁড়ো বেশি রসও বেশি।
কেমন মূল্যে বিক্রি হয় গুড়?
এখন পাঁচশো ছশো সাতশো এরম বিক্রি হয়
কেজি না ভাড়?
কেজি। ভাড় সাঁত্রিশ আটত্রিশশো এক ভাড়।
এত মূল্য গুড়ের,
এত মূল্য যশোরের গুড়ের দাম আমার এলাকায় বেশি।
এত বেশি কি জন্য?
কি জন্য ভালো মন্দ আছে, লোকের মতন তারা ভেজাল দিতে পারবো না। আমি ভেজাল দিলি দাম কম বেচতে পারবো।
আপনি নাকি চিনি মিশাল দেন ভাস গুড়ি?
চিনি চিনি কিরাম তা চিনি নে, চিনি কিরাম তা এখন চিনি নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই কয় মাসের মধ্যে চিনি বাড়ি আসবে না। আসার মধ্যে খেজুরির রস, সুজির পায়েস রান্না করলে খাতে ইচ্ছে করবে।
এবছর কতগুলো গাছ কাটবেন?
এবছর গাছ টার্গেট আছে যে একশো বিশ তিরিশটি কাটবো।
এতগুলো গাছ একা কাটতে পারবেন?
আল্লাহ ভালো রেখেছে, কাটতে পারবো ইনশাল্লাহ। বয়স তো হয়ে গেছে বেশি, এই জন্য পারিনি, তাও পাততে হচ্ছে।
একবার গাছ কাটলে আবার কতদিন পরে গাছ কাটতে হয়?
ওই পাঁচ দিন ছ দিনই মাথায়, পাঁচ দিন ছ দিনের মাথায় গাছ কাটতে হয়।
এই যে একশো বিশটা গাছ কাটেন, নাকি একদিনই কাটেন নাকি আছে পরপর?
এ পালাবেন দিনই তিরিশটে পঁচিশটে উনিশটে পালা বেন্দি বেন্দি কাটি।
এক এক পালায় কতগুলো করে রস হয়?
পনেরো কান বারো কান পনেরো কান ষোলো কান পনেরো কান ষোলো কান করে রস হয়।
কয় কলসে একখান গুড় হয়?
সেখানে পৌষ মাস গেলি ন আট কান নয় কানে হয় পৌষ মাস গেলি।
এর আগে হয় না?
এর আগে রস একটু পাতলা, কাঠ শক্ত হয় না, কাঠ শক্ত না হলে রস গুড় পড়তা পড়ে না।
আপনি কত বছর খেজুর গাছ কাটছেন?
চল্লিশের নিচে নেই, ওপরে পঁয়তাল্লিশ, বয়স সাতাত্তর বছর।
এবার কি গাছ তোলা শেষ হয়ে গেল?
হ্যাঁ, গাছ তোলা শেষ।
এবার কি করবেন?
এবারে কুপাইয়ে সমান করি তে গাছি দাদে চাইছি দেবো।
হ্যাঁ, আজকের এই চাষ মানে গাছ তোলার পরে কখন কি করতে হয়?
গাছ তোলার পরে দশ দিন বারো দিন পরে চাইতে হয়, চাইছি তারপরে এক সপ্তাহ দশ দিন পরে খেল দিতে হয়।
চাইছে খিল দিতে হয়, তারপর কি করতে হয়?
তারপরে ওই পালায় পালায় ভাগ করে নিতে হয়, দশটা দশটা করে ভাগ করে কি বিশটা করে ভাগ করি, ভাগের ভাগ কাটি, পাঁচ দিন ছ দিন তো কাটি।
অন্য জেলার লোকজন বলে আপনাদের যশোরের গাছ কাটা হয় না, বেশি করে গাছ কেটে ফেলান, গাছ মারা যায়।
না মারা যায়, পোকায় খেয়ে ফেলায়, পোকায় খেয়ে ফেলায়, পোকা।
এই যে গাছ।
এ গাছে পোকা আছে, এ গাছে পোকা নেই। গাছে পোকা লাগে তাই মেরে ফেলায়। যশোরের লোক গাছ কাটলি, গাছে একের গাছ, পিছনে যাই দেখেন যে কি কাজের গাছ কাটেছি, এ সবগুলি একরকম না। এ পাঁচ পোতার গাছে, পাঁচ পোতা মাহফিল, এ সেই গাছে এ গাছ মারে না, পোকা লাগে তাই মরে যায়।